দর্শক বন্ধুরা দেখুন, আজকে আমি নিরামিষ না, আজকে আমি আমিষ খিচুড়ি করব। গোবিন্দভোগ চাল দিয়ে, মুসুরির ডাল, মুগ ডাল এবং ছোলার ডাল দিয়ে, তিন প্রকার ডাল দিয়ে আমি খিচুড়ি আমিষ খিচুড়ি করব।
আমিষ খিচুড়ি হবে, তাই তো?
এই যে দেখুন, আমার গোবিন্দভোগ চাল ধোয়া হয়ে গেছে, মুগ ডাল মুসুরির ডাল ধোয়া হয়ে গেছে, আলু কুমড়ো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এইটে বাটিতে মশলা।
হুম হুম
আর এখন আমি বসিয়ে দেবো। আর এই যে ছোলার ডালটা দেখুন, এই যে সিদ্ধ করে রেখেছি প্রেসার কুকারে, কারণ প্রেসার কুকারে না দিলে উপায় নেই, অনেক সময় লাগে ছোলার ডালটা ফুটতে, যার জন্য আমি প্রেসার কুকারে ছোলার ডালটা ফুটে নিয়েছি।
হুম। আর এদিকে কড়াইটা রেডি, তাই তো? গরম হচ্ছে।
হ্যাঁ, এইদিকে আমার কড়াইও রেডি। এখন আমি তেল দিয়ে দেব, জিরে না পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, সম্বরা দেবো।
হুম হুম।
দেখুন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আড়াইশো মতন
আড়াইশো মতো কি?
আড়াইশো মতো গোবিন্দভোগ চাল, হ্যাঁ, আর এখানে দুইশো মতন মুগ ডাল আর মুসুর ডাল মিশানো, আর একশো দেড়শো মতন ছোলার ডাল।
আচ্ছা, আড়াইশো মতো গোবিন্দভোগ চাল, তাই তো? আচ্ছা, এই তো কথা অনেক শিখে গেছে। জিরে জিরে এগুলো,
চোখেও কম দেখতে পাই এখন, বয়স হয়ে যাচ্ছে তো। এখন আমি দিয়ে দেব তেজপাতাগুলি, দিয়ে দেব আমি বুঠা বুঠা শুদ্ধ শুকনো লঙ্কা, চারটে শুকনো লঙ্কা দিয়ে দেবো।
শুকনো লঙ্কা।
একটা নিচে পড়ে গেছে, যাই হোক মুছে নিচ্ছি। গোটা শুদ্ধ গোটা শুদ্ধ শুকনো লঙ্কা দিলে ফোটে, তখন দিকে ফুটবে শুকনো লঙ্কা।
আর এখন কি যাবে এই কৌটায়?
এখন যাবে পাঁচফোড়ন। আমি পাঁচফোড়ন দিয়েই খিচুড়ি রান্না করি।
পাঁচফোড়ন, আচ্ছা।
আপনারা ভিডিওটা দেখুন। আমি আজকে আমিষ খিচুড়ি করব। পেঁয়াজ রসুন দেওয়া মানেই তো আমিষ খিচুড়ি হয়ে গেল। মুসুরির ডাল এখন আমি নাড়িয়ে চাড়িয়ে সবজিগুলো দিয়ে দেবো, আলু আর কুমড়ো দিয়ে দিলাম।
আর এখন যাচ্ছে পরিমাণ মতো লবণ, তাই তো?
হ্যাঁ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দেব আমি হলুদ।
হলুদ।
দেখুন পেঁয়াজ রসুন দিয়ে আমি আজকে আমিষ খিচুড়ি করছি। সঙ্গে থাকবে ডিমের মামলেট, ডিম আমলেট থাকবে, আর বিশেষ কিছু থাকবে না। থাকবে টক মিষ্টি আম, টক মিষ্টি আমের চাটনি।
এখন আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি। বর্ষা, প্রচণ্ড বর্ষা, বজ্র বিদ্যুৎ সহ বর্ষা হচ্ছে এখানে। আপনাদের ওখানে কি হচ্ছে কমেন্ট করে জানাবেন, কারণ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কয়েকটা জেলা ধরে প্রবল বৃষ্টিপাত হবে খবরে জানিয়ে দিয়েছে।
আজকে প্রচণ্ড বর্ষা হচ্ছে, তাই জন্য হুম
সবাই সতর্ক থাকা উচিত, কারণ বিরাট বজ্রপাত হচ্ছে। কারণ বজ্রপাতে অনেক মানুষ মারা যাচ্ছে। বজ্রপাত হলে সত্যি খুব ভয় লাগে। আপনারাও সাবধানে থাকেন। বন্ধুরা, আমি এই মশলা দিয়ে দিচ্ছি।
এখন মশলা যাচ্ছে, তাই তো?
হুম,
এটা আদা আদা বাটা, রসুন বাটা নাকি?
আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরে বাটা
হুম
দিয়ে এখন আমি মশলাটা দিয়ে সবজিগুলো হ্যাঁ কষিয়ে নিচ্ছি, কারণ আমার আলু কুমড়ো দুটোই গলে গেছে।
এখন নাড়িয়ে চাড়িয়ে নেবো, তাই তো?
আমিষ খিচুড়ি।
এখন কি ডাল যাবে?
হ্যাঁ, ডাল যাবে, ডাল যাবে, চাল যাবে। গোবিন্দভোগ চাল তো বেশি সময় লাগে না গলতে।
হুম
মশলা গলে গেছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি সামান্য একটু।
আর বাইরে কিন্তু প্রচণ্ড বর্ষা হচ্ছে, নিম্নচাপ এখন একটু কমেছে,
কীরকম বজ্রপাত হচ্ছে।
প্রচণ্ড বজ্রপাত হচ্ছিল। এখন তো ইলিশ মাছ পাওয়া যাবে একটু খুব কম দামে।
হুম,
বর্ষার সময় খাল বিল ভরে গেছে, তাই তো?
খালে বিলে কি আর ইলিশ মাছ হয়? হয় নদীতে, সমুদ্রে
ওই তো নদী সমুদ্রে ঢুকবে, মানে নদীতে ঢুকবে সমুদ্র থেকে।
ডুববে। আর যত বর্ষা হবে তত ইলিশ মাছগুলো কাছে কাছে আসে সমুদ্রের।
খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে, একদম পুরো কষা মাংসের মতো।
এইবার আমি জল দিয়ে দেব,
জল দিয়ে দিল এখন,
পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো।
আর একটু জল যাবে না?
আর একটু না, এবার যতটা লাগবে চাল ফুটতে। গোবিন্দভোগ চাল দিয়ে বিরিয়ানি খাবি, খালি বসুমতী বাসমতি চাল দিয়ে বিরিয়ানি খেলে হবে?
হুম,
এবার আমি এই মুসুর মুসুরি আর মুগ ডাল দিয়ে দিচ্ছি, কারণ মুগ ডালটা আমি আগে ভেজেই রেখেছিলাম আর মুসুরি একসঙ্গে ধুয়ে নিয়েছি।
আচ্ছা। ভেজে রাখার কারণটা কি? গন্ধটা হয় বেশ ভালো, মানে ভাজা ভাজা গন্ধ একটু।
হ্যাঁ, একটু হ্যাঁ ভাজা গন্ধ হয় মুগ ডালটা, আর না ভাজলে আরও ভালো হয়, কারণ গ্যাস অম্বল কম হয়, ভাজলে গ্যাস অম্বল বেশি হয়। মুগ ডালে গ্যাস অম্বল হয়,
দিয়ে দিল এখানটা সমস্ত ডাল, এবার জাল হলেই হয়ে যাবে, তাই তো?
আর মুসুরির ডালে হয় ইউরিক অ্যাসিড।
হুম,
দেখিস না, ডাক্তারের কাছে গেলে বলবে মুসুরির ডাল খেও না।
ব্যাস।
এবার চালটাও আমি দিয়ে দেবো, গোবিন্দভোগ চালটা,
গোবিন্দভোগ চালটা এখন যাচ্ছে।
কারণ আমার বেশি সময় লাগবে না খিচুড়ি হতে। এই বর্ষার সময় আমার ছেলেটা পাগলা করে দেয় আমাকে, মা খিচুড়ি রান্না করো। কিন্তু খিচুড়ি রান্না করতে
দারুণ অসাধারণ রান্নাটা হচ্ছে।
সময় সাপেক্ষ, সোজা সাপটা রান্না করতে গেলে অত
ব্যস্ত হলে হবে না, তাই তো?
হবে না।
দারুণ। এখন ঢাকা যাবে নাকি?
না, খিচুড়ি ঢাকতে হয় না।
এখন কি করবে? এখন নাড়াচাড়া।
এখন নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার জাল উঠবে তাই তো? আর কিছু যাবে?
হুম, যাবে।
ও ছোলারই তাই তো?
জলটা একটু গরম হলে আমি এই ছোলার ডালটা দিয়ে দেবো, কারণ এই ঠান্ডা জল এখনো ভালো গরম হয়নি, কেবল ঠান্ডা জল দিয়েছি তো আমি আর গরম জল, হ্যাঁ গরম হলে এই ছোলার ডালটা দিয়ে দেবো, কারণ ঠান্ডা জলে ছোলার ডাল দিলে আবার কেমন শক্ত হয়ে আসে, তার জন্য আমি একটু পরে দেবো।
গরম হলে দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন আমার ফুটানো ছোলার ডাল। দেখি আমার খিচুড়িটা এখন কত দূর। খিচুড়িতে এখন আমার সিদ্ধ করার ছোলার ডালটা দিয়ে দিতে হবে আর ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। এখন দেখি কেমন হচ্ছে আমার খিচুড়িটা, কারণ আমি বসিয়ে রেখে বাইরে গেছিলাম একটু।
হয়েছে। হুম,
এখন আমি ছোলার ডাল ফুটানো ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি।
হুম,
প্রেশার কুকারের তাপে ছোলার ডালগুলো একেবারে ঝুটঝুট হয়ে গেছে।
মানে প্রায় দুশো গ্রামের মতো আছে ছোলার ডাল নাকি?
হুম,
বেশ দারুণ লাগছে কিন্তু গন্ধ। আর কতক্ষণ টাইম লাগবে মোটামুটি?
এই দুই পাঁচ মিনিট।
দু পাঁচ মিনিট তাই তো?
হুম, কারণ চাল গলতে তো আর সময় লাগে না, গোবিন্দভোগ চাল আর অল্প কিছু মিনিকেট চাল।
হুম, মিনিকেট চাল, আচ্ছা।
হুম, গোবিন্দভোগের চালটাই বেশি দিয়েছি,
হুম,
কারণ আমার ছেলেটা খেতে খুব ভালোবাসে গোবিন্দভোগ চালের খিচুড়ি। দেখুন আলু গলে গেছে।
খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আজকের ওয়েদারটা এত সুন্দর, যার জন্য।
মাকে বললাম যে মা খিচুড়ি হোক আজকে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, ও বাবা কি বজ্রপাত। তার মধ্যে দিয়ে আমার ছেলে বায়না করে বসলো আমি আজকে খিচুড়ি খাবো, গোবিন্দভোগের চালের খিচুড়ি। যাই হোক, মা তো আমি, যতই আমার অসুবিধা হোক কষ্ট হোক, আমার না খাওয়াতে পারলে আমার মনটাই শান্তি পাবে না। তাই আমি আর দেরি না করে সব কিছু গুছিয়ে গাছিয়ে আমি খিচুড়ি রান্না করতে আরম্ভ করে দিয়েছি। প্রায় শেষের দিকে, এখন আর একটু জাল উঠবে।
কারণ মুগ ডাল মুসুরির ডাল গলতে আর সময় লাগে না, আর কুমড়ো আলু তো আগে কষানোর সময় গলে গেছে।
হুম।
এখন একটু খিচুড়ির ঝোলটা একটু জলটা একটু ফুটলেই ঘি দিয়ে নামিয়ে রেখে দেবো। আমার খিচুড়ি হয়ে গেছে, এখন আমি ঘি দিয়ে নামিয়ে রেখে দেবো। দেখুন, হ্যাঁ, ঘি দিয়ে আমি বেশি আর নাড়াবো না, আমি এই যে এই উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
এখন ঘি দিলেই হয়ে যাবে, তাই তো? ঘিটা পড়ে গেল ফাইনালি, দারুণ।
আমার এই খিচুড়ি রান্নাটা কেমন হলো আপনাদের কাছে ভিডিওটা কম কমেন্ট করবেন,
এবং শেয়ার অবশ্যই।
শেয়ার করবেন অবশ্যই করে। এই আমিষ খিচুড়ি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরে বাটা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সম্বরা দিয়ে, তেজপাতা সম্বরা দিয়ে আজকে আমি মুসুরির ডাল, ছোলার ডাল, মুগ ডাল দিয়ে এই খিচুড়িটা যে আমি করলাম আপনারা দেখেছেন। এখন দেখে বলবেন যে কেমন হলো আমার রান্নাটা, কমেন্ট করে জানাবেন, বলবেন কি কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটা ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ইউটিউব, ফেসবুক দুটো জায়গাতেই পাবেন আমার রান্নার রেসিপিগুলো।
হুম।
তাহলে আর আমি দেরি করব না, আমি ঘি যখন দেওয়া হয়ে গেছে এখন নামিয়ে নিচ্ছি।
কড়াইতেই থাকবে, তাই তো?
হ্যাঁ, কড়াইতেই থাকবে।
দারুণ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানটা হয়ে গেছে।
এখন আমি